আসসালামু আলাইকুম সবাইকে, রবি 10 মিনিট স্কুলের পক্ষ থেকে BUTEX admission test guideline tips and tricks নিয়ে আজকের লাইভ ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে Saad Bin Robbani, Bangladesh University of Textile, Department of Environmental Science and Engineering. আমি জানি তোমাদের অনেকের মধ্যেই অনেকেই বুটেক্সে পরীক্ষা দিতে চাচ্ছ এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে তোমাদের ক্যারিয়ার করতে চাচ্ছ, তাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা ক্লাসটিতে আমরা যে সকল বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমাদের কি কি যোগ্যতা লাগবে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলের বিভাগসমূহ সম্পর্কে আমরা জানবো এবং আসন সংখ্যা কয়টি সেই সকল সম্পর্কে আমরা ধারণা লাভ করব, বুটেক্সের প্রশ্ন সম্পর্কে আমরা ধারণা লাভ করব এবং মানবন্টন সম্পর্কে আমরা জেনে নেব। প্রশ্ন এবং উত্তর কিভাবে করতে হবে সেই সকল বিষয় আমরা ক্লিয়ার করে দিব এবং কিভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে সেটাও আমরা আজকের এই লাইভ ক্লাসটিতে আলোচনা করব। এবং সর্বশেষে আমরা পরীক্ষার হলে কি কি Tips and Tricks use করা যাবে সেই সম্পর্কে আমরা খুব ভালোভাবে একটু দেখে নেব। তো তোমরা আমাদের এই লাইভ ক্লাসটিতে যারা যারা এখনই অংশগ্রহণ করেছো আমাদের কমেন্ট বক্সে এখনই জানিয়ে দাও কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভ ক্লাসটি করছো, এবং বন্ধুদের সাথে তোমরা অনেক অনেক শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধুরাও আমাদের এই লাইভ ক্লাসটিতে অংশগ্রহণ করতে পারে। তো আমি একটু পর তোমাদের জন্য কমেন্টগুলো পড়বো, তোমরা কে কে কোন জায়গা থেকে আমাদের লাইভ ক্লাসটি অংশগ্রহণ করছো। তো আমরা প্রথমেই চলে যাই বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলে ভর্তির জন্য কি কি যোগ্যতা লাগবে। প্রথমত এসএসসি এবং এইচএসসির জন্য সর্বনিম্ন 4.5 লাগবে। পরবর্তীতে গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজি এই চারটি বিষয়ের মধ্যে আলাদা আলাদাভাবে তোমাদের জিপিএ 4 থাকতে হবে। অর্থাৎ এই জিপিএ 4 নিয়ে তোমাদের গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজিতে সর্বমোট 20-এ 18 পেতে হবে। এই 18 নম্বরটি তোমাদের ডিপেন্ড করবে এইচএসসি ব্যাচের রেজাল্টের উপর। যেহেতু তোমাদের এইচএসসি ব্যাচের রেজাল্ট এখনো পাবলিশ হয়নি, তোমাদের এইচএসসি ব্যাচের রেজাল্ট যদি খুব ভালো হয় সেক্ষেত্রে এই 18 নাম্বারটা তোমাদের 19 অথবা 18.5 হতে পারে। এবং যদি তোমাদের এইচএসসি ব্যাচের রেজাল্টটা কোনোভাবে একটু খারাপ হয়ে যায় সেক্ষেত্রে এটা 17.5-ও হতে পারে। তো আমরা আজকে তোমাদের এই Admission টেস্টের রেজাল্ট যেহেতু এখনো দেওয়া হয়নি, কোনো ভার্সিটির সার্কুলারও এখনো দেওয়া হয়নি, আমরা গত বছরের সার্কুলার অনুযায়ী আমরা কিছু ধারণা লাভ করব আমাদের কি কি প্রশ্ন থাকবে এবং কি কি ডিপার্টমেন্ট রয়েছে। তো চলো আমরা এখন দেখে নিই বুটেক্সের বিভাগসমূহ সম্পর্কে এবং আসন সংখ্যা সমূহ সম্পর্কে। বুটেক্সের সবগুলো বিভাগই আসলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ। এখানে 10টি বিভাগ রয়েছে, যেমন yarn engineering, apparel engineering, fabric engineering, wet process engineering, fabric engineering and management, textile engineering and management, textile fashion and design, industrial production and engineering, textile machinery design and maintenance, dyes and chemical engineering, environmental science and engineering. সর্বমোট আসন সংখ্যা রয়েছে 6টি। 6টির মধ্যে আমাদের ইয়ার্ন, ফেব্রিক, ওয়েট প্রসেস এবং অ্যাপারেল, সাথে আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে প্রতিটিতে 80টি করে সিট রয়েছে এবং dyes, chemical, environmental science and engineering, textile engineering management and machinery, industrial production engineering এবং ফ্যাশন ডিজাইন, এই 5টি বিষয়ে আমাদের 40টি করে সিট রয়েছে। আমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টই আসলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বেসড এবং environmental science and engineering এই বিভাগটি গত বছর থেকে আমাদের এই ভার্সিটিতে অ্যাড হয়েছে, যুক্ত হয়েছে। এখানে আরেকটি কথা আমি তোমাদের বলে দিতে চাই, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ আইপিই, এই সাবজেক্টটি কিন্তু আমাদের বুয়েট এবং কুয়েটেও রয়েছে। তো এই আমাদের বুটেক্সের আইপি কিন্তু ওই আইপি থেকে কিছুটা ভিন্ন ধরনের পড়াশোনা হয়, অর্থাৎ এখানে টেক্সটাইল বেসড পড়াশোনা হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের এখনই কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা তোমাদের কমেন্টের প্রশ্নের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রশ্ন থাকলে তোমাদের প্রশ্নগুলো আমি উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। তোমাদের কোশ্চেনের জন্য আমি অপেক্ষা করছি। তো একজন প্রশ্ন করেছে, ভাইয়া কিভাবে প্রস্তুতি নেব? তো চলো আমরা এখনই, আমার মনে হয় তোমার এই প্রশ্নের উত্তর আমি এখনই দিয়ে ক্লিয়ার করে দেব। চলো কিভাবে আমরা প্রস্তুতি নিব এটা আমরা একটু পরে জানবো। প্রথমে আমরা দেখে নেই বুটেক্সের প্রশ্নের ধরন কেমন হবে এবং মানবন্টন সম্পর্কে। বুটেক্সে এমসিকিউ বেসড পরীক্ষা হবে না, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। বুটেক্সে কোনো এমসিকিউ প্রশ্ন থাকবে না, পুরোটাই লিখিত পরীক্ষা হবে। এখানে গণিত, রসায়ন, পদার্থ এবং ইংরেজি এই চারটি বিষয় থেকে তোমাদের প্রশ্ন থাকবে। গণিতে থাকবে 60 নম্বর, পদার্থে থাকবে 60 নম্বর এবং রসায়নে থাকবে 60 নম্বর, সাথে থাকবে ইংরেজিতে 20 নম্বর। সর্বমোট 200টি প্রশ্ন, 200 নম্বর থাকবে। আমাদের সময় থাকবে সাথে মাত্র 2 ঘন্টা। সাথে আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর অবশ্যই ইউজ করা যাবে।
গণিতে আমাদের 10টি প্রশ্ন, পদার্থে 10টি এবং রসায়নে 10টি, এই সবগুলোতে প্রত্যেকটিতে 6 নম্বর করে থাকবে এবং ইংরেজিতে থাকবে 4টি প্রশ্ন, প্রত্যেকটির মান 5। এখানে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই, প্রত্যেকটি প্রশ্নের কিন্তু আমাদের কয়েকটা সেগমেন্টে ভাগ থাকবে। চলো আমরা এখন দেখে নিই প্রশ্নের এবং উত্তরপত্র কেমন হয়ে থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 নম্বর প্রশ্নতে এ এবং বি দুইটা কোশ্চেন একসাথে দেওয়া হয়েছে এবং 2 নম্বর প্রশ্ন আবার কিছুটা ফাঁকা জায়গা রেখে 2 নম্বর প্রশ্নটা লেখা হয়েছে। এখানে 1 নম্বর প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্নের মাঝে যেটুকু খালি জায়গা রয়েছে সেখানে আমাদের 1 নম্বর প্রশ্নের এ এবং বি দুটো প্রশ্নেরই উত্তর দিতে হবে। তোমাদের মধ্যে যদি কেউ এ এবং বি দুটো প্রশ্নেরই উত্তর এই ফাঁকা স্থানে অর্থাৎ সীমিত জায়গাতে যদি কেউ দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর অন্য কোথাও দেওয়ার সুযোগ পাবে না, কারণ আমাদের এখানে কোনো এক্সট্রা শিট প্রোভাইড করা হবে না। তো চলো আমরা এখন দেখে নেই কিভাবে আমরা প্রস্তুতি নেব। প্রস্তুতির প্রথমে আমি বলবো মূল বইকে অবশ্যই প্রাধান্য দিতে হবে তোমাদের। মূল বইয়ের বিকল্প কিছু নেই। এমন হয়ে থাকে মূল বইয়ের হুবহু অঙ্কই আমাদের এই প্রশ্নতে চলে আসে। সো বুটেক্সে আমাদের মূল বই থেকে উদাহরণ এবং অনুশীলনী সকল প্রশ্ন আমাদের আয়ত্তে রাখতে হবে। ম্যাথ প্রবলেমগুলো আমাদের খুব বেশি প্র্যাকটিস করে যেতে হবে। আমাদের যেহেতু ক্যালকুলেটর ইউজ আসছে, ক্যালকুলেটরের ব্যবহারে দক্ষতা অর্জন করতে হবে। রসায়নের ক্ষেত্রে আমি বলবো রসায়নের বিক্রিয়াগুলো খুব ভালোভাবে খেয়াল করে যাবে এবং রসায়নের যেই সকল ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে সেগুলো খুব ভালোভাবে আয়ত্তে রাখবে। সেক্ষেত্রে রসায়নে খুব ভালো নম্বর পাওয়ার আশা করা যায়। এরপর তোমাদের গণিত, রসায়ন এবং পদার্থে কিছু সূত্র রয়েছে, এই সূত্রগুলোর সঠিক ব্যবহার এবং সূত্রের কনভার্সন সম্পর্কে খুব আইডিয়া রাখতে হবে। তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো যদি সমাধান করো সেক্ষেত্রে তোমরা খুব ভালো একটা অ্যাডভান্টেজ পাবে, তোমাদের আইডিয়া খুব ভালো হবে, প্রশ্ন সম্পর্কে একটা ধারণা পাবে। এছাড়াও তোমরা মডেল টেস্ট দিতে পারো, এতে তোমাদের সময় বন্টন সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাবা। লেখার স্পিড খুব বাড়াতে হবে। সো এভাবে তোমরা প্রস্তুতি নিতে পারবে আমাদের বুটেক্সের জন্য। সাথে থাকছে আমাদের, তোমরা যারা আমাদের সাথে এখন লাইভ ক্লাসটিতে অংশগ্রহণ করছো, আমি একটু তোমাদের কমেন্টগুলো পরে দেখতে চাই। তোমাদের একজন বলেছে কোন কোচিং ভালো হবে। আসলে কোচিং কোনো ম্যাটার করে না, তোমাদের আসলে বাসায় নিজের প্রস্তুতিটাই মেইন। তোমাদের আমাদের এক বন্ধু প্রশ্ন করেছে প্রশ্ন কেমন হবে। প্রশ্ন আসলে তোমাদের তেমন কঠিন হয় না। আমি একটু কিছু বলে দিতে চাই যে ইংলিশে তোমাদের গ্রামাটিক্যাল প্রশ্ন থাকবে ম্যাক্সিমাম, এবং ইংলিশেও কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত থাকবে, খুব সেগমেন্টে প্রশ্নগুলো হয়ে থাকবে এবং উত্তরগুলো ওইভাবেই দিতে হবে, নির্দিষ্ট স্থানে প্রশ্নগুলো দিতে হবে।
একটি প্রশ্ন আমাদের করেছে যে বুটেক্সে প্রস্তুতি নিলে আর কোনো ভার্সিটিতে পরীক্ষা দেওয়া যাবে কিনা। আচ্ছা, এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে বুটেক্স আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েই দেওয়া যাবে, অর্থাৎ গণিত, পদার্থ, রসায়ন এবং ইংলিশ থেকে যেহেতু আমাদের এখানে কোশ্চেন থাকছে, সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েই আমরা বুটেক্সে পরীক্ষা দিতে পারবো এবং ইঞ্জিনিয়ারিং আলাদা যেগুলো ইউনিভার্সিটি আছে সেগুলোতেও একই প্রিপারেশনে আমরা পরীক্ষা দিতে পারবো। আর যেহেতু বুটেক্সে আমাদের লিখিত পরীক্ষা হয়ে থাকে, আমাদের লিখিত যেই সকল ইউনিভার্সিটিতে আমাদের যে সকল লিখিত পরীক্ষা হয়ে থাকে সবগুলোর প্রিপারেশন আমাদের এই বুটেক্স প্রিপারেশনের মাধ্যমে হয়ে যাবে। আরেকজন আমাদের এখানে প্রশ্ন পাঠিয়েছে, এত কম সময়ে আমরা কিভাবে অ্যান্সার করব? আসলে আমাদের সময়টা হচ্ছে 2 ঘন্টা এবং প্রশ্ন থাকছে অনেকগুলো, এবং যেহেতু সেগমেন্টটা থাকছে আমাদের অনেকগুলো প্রশ্ন থাকছে এবং নির্দিষ্ট স্থানে দিতে হচ্ছে। সো আমরা এই বিষয় নিয়ে আমরা পরীক্ষার হলে আমাদের কি কি বিষয় খেয়াল রাখতে হবে সে সকলে আমরা যখন আলোচনা করব তখন আমরা এই প্রশ্নের উত্তর পাবো। তো প্রথমেই আমাদের পরীক্ষার হলে সহজ প্রশ্নগুলোর উত্তর আগে করতে হবে, কারণ সহজ প্রশ্নগুলোর উত্তর আগে যদি করতে পারো সেক্ষেত্রে তুমি একটা কনফিডেন্স পাবে। আর যদি কঠিন প্রশ্নগুলো আগে ধরো সেক্ষেত্রে সময়ে দেখা যাবে যে চলে যাচ্ছে এবং সময় চলে যাওয়ার ফলে সহজ প্রশ্নগুলোর উত্তরই তোমরা অ্যান্সার করতে পারবে না। তো সময়ের দিকে খুব খেয়াল রাখতে হবে, 2 ঘন্টার মধ্যে আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। আরেকটি কথা বলে রাখি তোমাদের, যেহেতু এটা লিখিত পরীক্ষা সো কোনো নেগেটিভ মার্কিং নেই। আর এখানে তোমাদের যদি যেগুলো পারবে, যে প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পারো সেগুলো তোমরা আগে দিবে, এবং তোমাদের হাতে যদি সময় থাকে যেগুলো পারো না এবং যেগুলো একটু পারো, অর্থাৎ তোমরা একটু ট্রাই করে আসবে যাতে তোমাদের পার্শিয়াল মার্কস একটু পেয়ে যাও এবং তোমরা পরীক্ষায় ভালো নম্বর পেতে পারো। আরেকটা বিষয় আমি মনে করে দিতে চাই যে এক্সট্রা কাগজ কিন্তু তোমাদের কোনোভাবে প্রোভাইড করা হবে না, সীমিত যে জায়গা থাকবে ওই জায়গাতেই তোমাদের উত্তরগুলো দিতে হবে। তাই লেখার সময় খুব সতর্কতার সাথে পরীক্ষা দিতে হবে, কারণ কোনো প্রশ্নের উত্তর যদি তুমি দিয়ে দেখো শেষে অ্যান্সার মিলছে না এবং উত্তর ভুল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরটি আর কোথাও দেওয়ার সুযোগ থাকবে না, কারণ এখানে কোনো এক্সট্রা কাগজ দেওয়া হয় না। তো তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাদের এখনই করে ফেলো। আমাদের এখানে আমি একটু কমেন্টগুলো পড়ে নেই। একজন প্রশ্ন করেছে সাইফুল্লাহ মোহাম্মদ দিহান, বুটেক্সের জন্য কি আলাদা কোচিং আছে? আসলে বুটেক্স একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এখানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই এটার প্রিপারেশন হয়ে যাবে, আলাদা কোনো কোচিং এর জন্য কোনো প্রয়োজন নেই। তোমরা গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজির জন্য প্রিপারেশন নিলেই, লিখিত পরীক্ষার মতো প্রিপারেশন নিলেই তোমরা বুটেক্সে প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এখানে একজন বলেছে যে প্রশ্ন করেছে, ভাই, হাতের লেখা খারাপ হলে কি মার্কস কম দিবে? তাহমিদ হাসান সামির। হাতের লেখা আসলে তোমাদের এখানে ফ্যাক্ট না, আসলে তোমাদের উত্তরটা যদি সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা ফুল মার্কসই পাবে। আর যেহেতু আমাদের সময় কম এবং দ্রুত অ্যান্সার করতে হবে, হাতের লেখার দিকে তেমন খেয়াল রাখারও টাইম সময় নেই। তো আমাদের এইভাবে আমাদের কাছে আরো কিছু প্রশ্ন আসতেছে। একজন আমাদের এখানে প্রশ্ন করেছে, এনামুল মোহাম্মদ মহিদ লতিফি, ভাই বুটেক্সে ভর্তি হলে পড়ার চাপ কেমন? ভাই আসলে BUTEX একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং সবগুলো সাবজেক্টই ইঞ্জিনিয়ারিং। সো ইঞ্জিনিয়ারিং ব্যাপারটাই আসলে তোমরা বুঝতে পারো যে কঠিন না সহজ। সো এই বিষয়ে আমি আর না বললাম। তোমরা আসলে অ্যাডমিশনের বিষয়টা আমি ক্লিয়ার করে দিতে চাই যে তেমন কোনো কঠিন প্রশ্ন হবে না। তোমাদের ভালো মতো মোটামুটি গণিত, রসায়ন এবং পদার্থতে ভালোভাবে দক্ষতা থাকলে তোমরা ইনশাআল্লাহ ভালো ফলাফল করবে এবং ইংলিশে একটু বেসিক ক্লিয়ার থাকলে তোমরা পারবে ইনশাআল্লাহ। এই সকল বিষয় তোমরা আসলে খেয়াল রাখলে আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং খুব ভালো ফলাফল অর্জন করবে। এই প্রত্যাশা নিয়েই তোমাদের আজকের এই লাইভ ক্লাসটি শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।